Oh my God.
এত লাগে তো ঘাস বাগান কাটিয়ে এলে রাতের যা জিজ্ঞাই হাতের ব্যাপার কি? কি রে রে, ঘাস এখানে আই না রেছি, তোরা যে ঘাস বাগান কাটিয়ে এলে।
আরে মেয়েডে হুরা এত সারা গেছে, এটা লামরে কাটে নিয়ে রাঙ্গু।
Okay.
তার গরু আছে না, আর গরু খামারও তো আছে, আমি গরুর লাইগেন রইছি।
তো আর না গিয়া এক সিলি সিলি করেন রে।
চিল্লা চিল্লি করতো না, এখান তোর বাদ দিন না ঘাস নাই তুই যা।
ইয়ো আজ জেলা কাটিয়ে রেছি, আজ জেলা মাফ করে দে আজ।
আচ্ছা তাতে যাই তুই তাতে।
আচ্ছা যা, এর খান নামে আর এটা গরম দেন আর কা।
তাতে যা। গরম দেতাম না। তাতে যাই তুই যা।
আন্ন জমি এলো সেরিক দিয়া যাইবো আঙ্গো জমির কিনে দিতে ঠ্যাং কাটি।
আচ্ছা ঠ্যাং কাটি চাইছ আগে, এর হরে কথা কো। তাতে যা চাই তুই তুই রে বাজি, তোকে আল্লাহ দোয়া ইনতুন উড়ি যাই হেদিন এখানে সাত দিকে গেছি না, বড় বড় হইছে আর খামারও আছে বুঝলি। না না উড়ি দে, ও শাক বেকিন খালি করি এলে। ও তুই আজ যাইছ হলো এত গাইছ বেকিন কাঁচা লাগে সন, তুই আবার কাঁচা আছে সব।
এই তো মোর ব্যাগ কোথা কাটে উঠে।
বাবা হাতে আবার কাটে উঠবে না।